হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে ত্রয়োবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের স্বরূপ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল রূপগোস্বামী উল্লেখ করেছেন যে যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন অনন্ত রসের আধার এবং সমস্ত নায়কদের শিরোমণি, কিন্তু তবুও তিনি তিন ভাবে তার ভক্তের উপর নির্ভরশীল। ভক্তের ভাবানুসারে ভগবান পূর্ণতম, পূর্ণতর এবং পূর্ণ, এই তিন রূপে নিজেকে প্রকাশিত করেন। সমস্ত গুণসহ তিনি যখন তার স্বরূপ প্রকাশ করেন, মহাজ্ঞানী তত্ত্ববিদেরা তার সেই রূপকে পূর্ণতম বলেন। যখন তিনি তার সমস্ত গুণ থেকে কিছু কম গুণ সহ স্বরূপ প্রকাশ করেন, তাকে বলা হয় পূর্ণতর, এবং আরও কম গুণ সহ প্রকাশিত তার স্বরূপকে পূর্ণ বলা হয়। এইভাবে শ্রীকৃষ্ণ পূর্ণতার তিন স্তরে উপলব্ধ হন। গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ পূর্ণতম, দ্বারকায় পূর্ণতর এবং মথুরায় পূর্ণ। শ্রীকৃষ্ণের ব্যক্তিত্ব বিশ্লেষণ করে বলা হয়েছে, তিনি ধীরোদাত্ত, ধীরললিত, ধীরপ্রশান্ত এবং ধীরোদ্ধত। কেউ যদি প্রশ্ন করেন, একজন পুরুষ কিভাবে এই সমস্ত বিপরীতধর্মী ভাব সম্বন্ধিত হতে পারেন? তার উত্তর হচ্ছে, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অপ্রাকৃত গুণাবলী এবং কার্যকলাপের পরম উৎস। বিভিন্ন লীলা অনুসারে তিনি বিভিন্ন ভাব প্রকাশ করেন, সুতরাং সেগুলি পরস্পর বিরোধী নয়। ধীরোদাত্ত, যিনি স্বভাবতই অত্যন্ত গম্ভীর, নম্র, ক্ষমাশীল, দয়াময়, দৃঢ়ব্রত, নিরভিমান, গুণবান, বীর এবং রূপবান, তাকে বলা হয় ধীরোদাত্ত নায়ক।
এই সম্পর্কে দেবরাজ ইন্দ্রের একটি সুন্দর উক্তি রয়েছে। হে প্রভু, আমি অবশ্যই আপনার চরণে মহা অপরাধ করেছি, কিন্তু আপনার অসাধারণ বীরত্ব, ভক্ত বাৎসল্য, গোবর্ধন পর্বত ধারণে আপনার দৃঢ়তা, আপনার শ্রীঅঙ্গের সৌন্দর্য এবং আপনার ভক্ত এবং অপরাধীদের বন্দনায় প্রসন্ন হওয়ার বিস্ময়কর গুণ, এই সব দেখে আমার বুদ্ধি স্তম্ভিত হয়ে গেছে। তাই আমি আমার গম্ভীর অনুশোচনা প্রকাশ করতে অসমর্থ হয়েছি। দেবরাজ ইন্দ্রের এই বর্ণনা শ্রীকৃষ্ণের ধীরোদাত্ত ভাবের সমস্ত লক্ষণ ব্যক্ত করছে। অনেক তত্ত্বজ্ঞানী ভগবান শ্রীরামচন্দ্রকেও ধীরোদাত্ত নায়ক বলে স্বীকার করেন। তবে শ্রী রামচন্দ্রের সমস্ত গুণ শ্রীকৃষ্ণের চরিত্রেও প্রকাশিত হয়।